আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছি T V S blue colour Metro Plus একবারে নিউ কন্ডিশন দেখা যাচ্ছে। তো ভাইয়া এটার ডিটেলস সম্বন্ধে একটু আমাদের যদি বলতেন।
এটা হচ্ছে বর্তমান যে সময়টা, এই সময়ের একটা রাজকীয় গাড়ি বলা যায়। যেমন এক লিটার তেলে মোটামুটি ষাট কিলো যায়। এটা হচ্ছে T V S Metro Plus special edition, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সরি বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কাগজ আপডেট, আনটাচ ইঞ্জিন। আর গাড়ির কন্ডিশনটা অবশ্যই দেখেন, গাড়ি সুপার ফ্রেশ, ঠিক আছে। আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ গাড়িগুলো আমরা কালেকশন করি। আর হচ্ছে আমি নিজে প্রত্যেকটা গাড়ি কালেকশন করি, কারণ আমি কোনো ব্রোকার, কোনো দালালের কাছ থেকে কোনো গাড়ি ক্রয় করি না। কারণ একটা ব্রোকার থেকে গাড়ি কিনতে গেলে মালিক পাওয়া যায় না, কিংবা সেকেন্ড মালিকের গাড়ি, এগুলো সব সমস্যা। যেমন আমাদের শোরুমের সামনে যদি কেউ আসে, বলে যে ভাই গাড়ি সেল হবে, ওনার গাড়িটা কিনে, আর না হলে আমরা দূর দূরান্ত হোক আর কাছে হোক, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, ওইখান থেকে গাড়িগুলা কালেক্ট করি, যাতে প্রথম মালিকের গাড়িগুলা পাওয়া যায়, ফার্স্ট মালিক। আর প্রথম মালিকের গাড়িগুলা কেন কিনি এটা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম মালিকের গাড়িগুলা কিনি একটাই কারণ, যে লোকটা এই গাড়িটা ব্র্যান্ড নিউ কিনে সম্পূর্ণ যত্ন সহকারে প্রত্যেকটা গাড়ি চালায়। কারণ যারা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবে অবশ্যই যত্ন সহকারে গাড়ি চালাবে, আর ওনাদের কাছ থেকে গাড়িগুলা কিনলে আমরা অবশ্যই যত্ন সহকারে গাড়িগুলা পাই। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি এখানে, তাও আবার খুব যত্ন সহকারে এই যে ইউজ করছে সেটা প্রপার দেখেই বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ,
তো আশা করি ভাইয়া যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এখানে আসলে তো কনসিডার আছেই।
হান্ড্রেড পার্সেন্ট কনসিডার কিছু আছে, আর ভালোবাসা তো আছে। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি দেখাইতে পারেন, কাছে না যাই, কারণ এর আগে আমি কিছুক্ষণ একটা ভিডিও করছি। প্রত্যেকটা গাড়ি আমরা সুপার ফ্রেশ এবং কি ফার্স্ট মালিকের গাড়িগুলা সেল করার চেষ্টা করি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কালশি রোড, ঢাকা মিরপুর কালশি রোড। যদি মেন রাস্তা দিয়ে আসেন তাহলে মেট্রো রেল এগারো নম্বর স্টেশন, আর যদি ইসিবি চত্বরে আসেন তাহলে কালশি রোডে ঢুকে ফুলকলি মিষ্টির দোকান, ফুলকলি মিষ্টির দোকানের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমাদের গাড়িটা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।